মাত্র পাঁচ মাসে বাজারে বিক্রি দেশি গুলশা। যদি আপনারা এই একটি ভুল করেন তাহলে দেশি গুলশা চাষ শীতকালীন পুরো লস হবে। তো কিভাবে চাষ করবেন আমাদের এই দেশি গুলশাগুলো, ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। তো চাষি ভাইরা, দেশি গুলশা চাষ করতে চাইলে অবশ্যই শীতকালীন বড় সাইজের মাছের পোনা চাষ করতে হবে, যেমন এরকম সাইজের দুই ইঞ্চি সাইজের। তো চাষি ভাইরা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের যে মাছগুলো এগুলা চাষ করতে হবে। তো চাষি ভাইরা কীভাবে চাষ করবেন? দৈনিক দুই বেলা খাবার দেবেন, রোদ উঠলে বা বিকালে বা দুপুরে। শীতকালীন গুলশা মাছগুলোকে দুই বেলা খাবার দেবেন। প্রতি শতাংশে চাষ করবেন পাঁচশো থেকে ছয়শো পিস। তো চাষি ভাইরা, আমাদের ভিডিওর মাঝখানে বা ভিডিওর শেষ পর্যায়ে নাম্বার দেওয়া আছে বা ডেসক্রিপশন বক্সে বিস্তারিত জানতে পারেন। তো চাষি ভাইরা, আজকে আপনাদেরকে বলবো দেশি গুলশা চাষে বাম্পার ফলন। শীতকালীন গুলশা মাছ চাষে বাম্পার ফলনের জন্য অবশ্যই গুলশা মাছগুলোকে ফিট খাওয়াতে পারবেন। ফিট খাবার দিতে হবে দৈনিক দুই বেলা এবং প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস বা ছয়শো পিস চাষ করতে পারবেন। মিশ্রভাবে চাষের জন্য গুলশা মাছগুলোর সাথে চাষ করতে পারবেন, যেমন থাই পাঙ্গাস এবং মনোসেক্স তেলাপিয়া। তো চাষিভাইরা গুলশা মাছগুলোকে অল্প খাবার দিলে বড় হয়ে যাবে। অল্প খাবারে গুলশা মাছ বাজারে বিক্রি করা যায়, কেননা গুলশা মাছগুলো খেয়ে থাকে মাটি থেকে জুট প্লান্টন, সরা প্লান্টন, ফ্লাইটো প্লান্টন এবং বিভিন্ন কীটপতঙ্গ যেমন ফুলজিত বিভিন্ন খাবার খেয়ে থাকে। এই খাবারগুলো খাওয়ার ফলে গুলশা মাছগুলো মাত্র পাঁচ মাসে বা চার মাসে বাজারজাত করতে পারবেন। দেখা যাচ্ছে মাত্র চার মাস বা পাঁচ মাস পুকুরে চাষ করলে গুলশা মাছগুলো প্রায় দেখা যাচ্ছে আট থেকে দশ পিসে কেজি আসবে। তখন এই মাছগুলো চাষে আপনি সফল হতে পারেন। তো চাষি ভাইরা, গুলশা মাছের পোনা ক্রয় করতে বা যে কোনো আকার মাছের পোনা ক্রয় করতে, সকল মাছের পোনা ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে সকল আকার মাছের পোনা বিক্রি করে থাকি।